ধর্মনগর শহরের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আগুন, আতঙ্ক ছড়িয়ে পড়ে গ্রাহকদের মধ্যে। দমকল বিভাগের কর্মীদের কঠোর পরিশ্রমে আগুন নিয়ন্ত্রণে আসে। 1 আগস্ট বৃহস্পতিবার দুপুর আনুমানিক 1টা নাগাদ এই ঘটনাটি ঘটে। ধর্মনগরের হৃৎপিণ্ডে অবস্থিত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে দুপুর 1টা নাগাদ আগুন লাগায় একদিকে আতঙ্ক, অপরদিকে সাধারণ মানুষের মধ্যে দৌড়ঝাঁপ শুরু হয়ে যায়। সাথে সাথে খবর দেওয়া হয় দমকল বিভাগের কর্মীদের। সেখানে দমকল বিভাগের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে দমকল বিভাগের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে দীর্ঘ প্রচেষ্টার পর। তবে আগুন নিয়ন্ত্রণে আনার ফলে কোনো ক্ষয়ক্ষতি হয়নি বা সাধারণ মানুষ যারা গ্রাহক বা টাকা জমা দিতে গিয়েছিল তাদের কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। স্প্রে ছড়িয়ে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। দপ্তরের লোকেরা জানায়, ফ্যানের কয়েল পুরনো হওয়ায় তা থেকে আগুন লাগে এবং ধোঁয়ার সৃষ্টি হয়, কিন্তু যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে তা থেকে মানুষ বের হতে বেশ কিছু সময় লাগবে বলে উপস্থিত গ্রাহকরা জানায়। এলাকা জুড়ে কিছুক্ষণ সময়ের জন্য দৌড়াদৌড়ি শুরু হয়। আতঙ্কে মানুষ এখনও ভয় পাচ্ছে তার নিজ নিজ কার্য করতে আসা সমাধান করতে। যদিও ডক্টর এবং কর্মকর্তারা, অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা সাধারণ মানুষদের সাহস দিচ্ছেন যে কিছুই হবে না, সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, সবকিছু ঠিকঠাক হয়ে গেছে এবং স্বাভাবিক চলছে। তাই মানুষকে স্বাভাবিক হয়ে আতঙ্কিত না হয়ে কাজ করার জন্য সাহস জুগিয়ে যাচ্ছেন উপস্থিত দমকল বিভাগের কর্মীরা।
ঘটনাটা?
ঘটনাটা হইলো, ফ্যানের কয়েলের মধ্যে আগুন লাগছিল। হ্যাঁ, অল্প অল্প আগুন দেখা গেছে আর ধোঁয়া দেখা গেছে।
এটা কোন ব্যাংক?
এটা হলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক।